নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বিষয় যীশু খ্রীষ্ট কি খ্রীষ্টান ছিলেন? বাইবেলে খ্রীষ্টান শব্দের অর্থ হল প্রভু যীশুর অনুসরণকারী। রোমীয়রা এই খ্রীষ্টান শব্দটি ব্যবহার করত মূলত প্রভু যীশু খ্রীষ্টের শিষ্যদের ঘৃণা, উপহাস বা ছোট করবার জন্য। বাইবেল অনুসারে খ্রীষ্টান হল সেই ব্যক্তি যিনি বিশ্বাস করেন যে প্রভু যীশু খ্রীষ্ট হলেন ঈশ্বরের একমাত্র পুত্র, যিনি মানুষকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্যই স্বর্গ ছেড়ে এই পৃথিবীতে এসেছিলেন। আবার এও বলা যেতে পারে যে খ্রীষ্টান হলেন একজন ব্যক্তি যিনি প্রভু যীশু খ্রীষ্টকে তার প্রভু এবং ত্রাণকর্তা হিসাবে বিশ্বাস করেন, যা আমরা রোমীয় দশ অধ্যায় নয় থেকে দশ পদে দেখতে পাই। প্রভু যীশু খ্রীষ্ট হলেন খ্রিস্টীয় বিশ্বাসের ভিত্তি, কিন্তু প্রতিষ্ঠাতা নন। ভিত্তি ও প্রতিষ্ঠাতা এই দুই শব্দের সংজ্ঞার ভিত্তিতে কখনোই বলা যায় না যে প্রভু যীশু খ্রীষ্ট একজন খ্রিস্টান ছিলেন। আমাদের এটা জেনে রাখা আবশ্যক যে খ্রিস্টান কোনো ধর্ম নয়। খ্রিস্টান হল একটি পথ, যে পথ একজন ব্যক্তিকে পবিত্রতায় জীবনযাপন করতে, সত্যের পথে চলতে, জীবন্ত ঈশ্বরকে ভয় পেতে ও একে অপরকে প্রেম করতে পথ দেখায়। প্রভু যীশু কোনো ধর্ম প্রচার করবার জন্য এই পৃথিবীতে আসেননি। সমগ্র মানবজাতিকে জন্মগত ও কর্মগত পাপের কারাগার থেকে মুক্তি দেওয়ার জন্য স্বর্গ ছেড়ে তার পিতা ঈশ্বরের মনোবাঞ্ছা সম্পূর্ণ করতে এই পৃথিবীতে এসেছিলেন, যা আমরা গালাতীয় চার অধ্যায় চার পদে দেখতে পাই। এছাড়াও তিনি আমাদের শত্রু অর্থাৎ এই জগতের বর্তমান অধিপতি শয়তানকে পরাজিত করতে এসেছিলেন, যার আভাস আদিপুস্তক তিন অধ্যায় পনেরো পদে পাওয়া যায়। তিনি হারিয়ে যাওয়া মানুষকে খুঁজতে ও তাদের উদ্ধার করতে এসেছিলেন, যা আমরা লূক উনিশ অধ্যায় দশ পদে দেখতে পাই।
বস্তুত যা হারিয়ে গিয়েছিল তার অন্বেষণ ও পরিত্রাণ করতে মনুষ্যপুত্র উপস্থিত হয়েছেন।
তিনি পিতা ঈশ্বর এবং সমগ্র মানবজাতির মধ্যে একটি নতুন চুক্তি স্থাপন করতে এসেছিলেন।
তিনি তাদের বললেন, এ আমার রক্ত, নূতন নিয়মের রক্ত, যা অনেকের জন্য পাতিত হয়েছে।
তিনি এসেছিলেন কারণ ইনি আমাদের নিমিত্তে আপনাকে প্রদান করিলেন, যেন মূল্য দিয়া আমাদিগকে সমগ্র অধর্ম হইতে মুক্ত করেন এবং আপনার নিমিত্ত নিজস্ব প্রজাবর্গকে সৎক্রিয়াতে উদ্যোগী প্রজাবর্গকে শুচি করেন। তিত দুই অধ্যায় চোদ্দ পদ।
খ্রীষ্ট ধর্ম হল প্রভু যীশু খ্রীষ্টের মাধ্যমে পরিত্রাণের পথ। তাই খ্রীষ্ট ধর্ম এই অর্থে একটি ধর্ম নয়। অতি সহজ অর্থে ধর্ম হল ঈশ্বরের কাছে পৌঁছানোর মানুষের প্রচেষ্টা। কিন্তু খ্রীষ্ট ধর্ম শেখায় ঈশ্বর ইতিমধ্যেই মানুষের কাছে এসেছে। ঈশ্বরের পুত্র অর্থাৎ প্রভু যীশু হলেন ত্রিত্ব ঈশ্বরের দ্বিতীয় সত্তা। তিনি মানুষ রূপে এই পাপময় পৃথিবীতে এসেছিলেন, যা আমরা
সেই বাক্য দেহ ধারণ করলেন এবং আমাদেরই মধ্যে বসবাস করলেন। আমরা তাঁর মহিমা দেখেছি, ঠিক যেন পিতার নিকট থেকে আগত এক ও অদ্বিতীয় পুত্রের মহিমা। তিনি অনুগ্রহ ও সত্যে পূর্ণ। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন যে তিনি তাঁর একজাত পুত্রকে দান করলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। কারণ জগতের বিচার করতে ঈশ্বর তার পুত্রকে জগতে পাঠাননি, কিন্তু তার মাধ্যমে জগৎকে উদ্ধার করতে পাঠিয়েছিলেন। যে ব্যক্তি তাকে বিশ্বাস করে না, তার বিচার ইতিমধ্যেই হয়ে গেছে, কারণ ঈশ্বরের একজাত পুত্রের নামে সে বিশ্বাস করেনি।
যা আক্ষরিক অর্থেই ঈশ্বর আমাদের কাছে এসেছেন। প্রভু যীশু নিজেও খ্রিস্টান ছিলেন না, বরং তিনি ছিলেন একজন ইহুদি গুরু। প্রভু যীশু তার মানবিক জীবদ্দশায় ঈশ্বর প্রদত্ত ইহুদি আইন অক্ষরে অক্ষরে অনুসরণ করেছিলেন, যা আমরা মথি পাঁচ অধ্যায় সতেরো থেকে আঠেরো পদে দেখতে পাই। বহু শতাব্দী ধরে পিতা ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তার লোকেদের উদ্ধার করতে এবং রাজত্ব করতে এক মসীহকে পাঠাবেন। প্রভু যীশুর আগমনই ছিল পিতা ঈশ্বরের সেই প্রতিশ্রুতির পরিপূর্ণতা। প্রভু যীশু খ্রীষ্টকে খ্রিস্টান বলা যায় না। এরই সপক্ষে অন্যতম জোরালো যুক্তি হল খ্রিস্টান শব্দটি তার পুনরুত্থান এবং স্বর্গে আরোহণের আগে পর্যন্ত ব্যবহার করা হয়নি। প্রেরিত এগারো অধ্যায় বাইশ পদ অনুযায়ী খ্রিস্টান শব্দটি ঘৃণা মিশ্রিতভাবে প্রভু যীশু খ্রীষ্টের অনুসারীদের উদ্দেশ্যে প্রথম ব্যবহার করা হয় আন্তিকিয়াতে, যা বর্তমানে সিরিয়ার অ্যান্টিওক শহর নামে পরিচিত। সবশেষে এটা বলতে কোনো দ্বিধা নেই যে প্রভু যীশু খ্রীষ্ট খ্রিস্টান ছিলেন না।